বন্ধুরা, মহারথী কর্ণকে ছাড়া মহাভারতের যুদ্ধ কল্পনা করাই যায় না। আর এটা মানাও হয়ে থাকে যে কৌরবদের তৃতীয় সেনাপতি মহারথী কর্ণই ছিলেন অর্জুনের থেকেও উত্তম ধনুর্ধর, যার প্রশংসা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণও করেছিলেন। মহারথী karna শুধু বড় যোদ্ধাই ছিলেন না, তিনি একজন দানবীরও ছিলেন। ইন্দ্রদেবের ছলনার কথা জেনেও তিনি তার কবচকুণ্ডল দান করে দিয়েছিলেন। বলা হয়ে থাকে, খারাপ সঙ্গদোষ প্রাণঘাতক হয়ে দাঁড়ায়। আর এখানে কর্ণের সঙ্গে দুর্যোধনের মিত্রতাই এর এক বড় প্রমাণ, যার কারণে তিনি কিছু ভুল কর্মও করেছিলেন। আর সেই কারণেই mahabharata যুদ্ধে karna দুর্বল হয়ে পড়েন। কিন্তু কর্ণের মৃত্যুর কারণ ছিল এমন এক অভিশাপ যা তাকে কুরুক্ষেত্রের যুদ্ধে দুর্বল বানিয়েছিল এবং তার মৃত্যু পর্যন্ত ঘটেছিল। কিন্তু আপনারা কি জানেন কর্ণের মৃত্যুর সময় ভগবান পরশুরাম কেন তার সাথে দেখা করতে এসেছিলেন এবং কেন তিনি কর্ণকে অভিশাপ দিয়েছিলেন? তো নমস্কার বন্ধুগণ, Radiant Sea YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয়, কর্ণের মৃত্যুর সময় ভগবান পরশুরাম কেন তার সাথে দেখা করতে এসেছিলেন এবং তার সাথে দেখা করে তিনি তাকে কি বলেছিলেন এবং কেনই বা ভগবান পরশুরাম কর্ণকে অভিশাপ দিয়েছিলেন। এই সব প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমরা সকলেই জানি যে মাতা কুন্তির গর্ভ থেকেই কর্ণের জন্ম হয়েছিল, কিন্তু বিবাহের পূর্বে সূর্যদেবের ঔরসে এই সন্তানের জন্ম হয়েছিল বলে দেবী কুন্তি লোকলজ্জার ভয়ে সেই সন্তানকে নদীতে ভাসিয়ে দেন। এরপর অধিরথ নামে এক সুত সেই শিশুকে লালন পালন করে বড় করে তোলেন। পিতা অধিরথ ও মাতা রাধা তাকে লালন পালন করে বড় করে তোলার কারণে তার পরিচয় হয় সুতপুত্র। তার ধনুর্বিদ্যা ও ক্ষমতা দেখে দুর্যোধন তার সাথে মিত্রতা করেন ও তাকে অঙ্গরাজ্যের রাজা ঘোষিত করেন। আর জরাসন্ধকে পরাজিত করার পর তাকে চম্পানগরীর রাজাও ঘোষিত করা হয়। এমনিতেও কর্ণের জীবন তপস্যার চেয়ে কোনো অংশে কম ছিল না, তা সত্ত্বেও কর্ণকে এমন কিছু দোষ কাঁধে নিতে হয়েছিল যাতে তার বিন্দুমাত্র ভুল ছিল না। কিন্তু তবু অজান্তে হওয়া দোষ আর অন্যের উপকার করার জন্য তিনি তিনটি অভিশাপ পেয়েছিলেন, যা তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছিল। আর এই কারণেই karna ও অর্জুনের অন্তিম যুদ্ধে অর্জুনের হাতে তার মৃত্যু ঘটে। কর্ণের তিনটি অভিশাপের মধ্যে দুটি অভিশাপ তিনি ব্রাহ্মণের থেকে পেয়েছিলেন, আর এই দুটি অভিশাপের কারণ অজান্তেই হয়েছিল। আর তৃতীয় অভিশাপ তিনি পেয়েছিলেন ভগবান পরশুরামের থেকে। কিন্তু ভগবান পরশুরাম কেন কর্ণকে অভিশাপ দিয়েছিলেন, এর পেছনে একটি কাহিনী রয়েছে। আর তা হলো, karna ধনুর্বিদ্যা শেখার জন্য গুরু দ্রোণাচার্যের কাছে গিয়েছিলেন। তখন গুরু দ্রোণাচার্য কর্ণকে সুতপুত্র বলে অপমানিত করে তাড়িয়ে দেন। এরপর karna ভগবান পরশুরামের শরণে যান। ভগবান পরশুরাম কর্ণের প্রতিভা দেখে তাকে তার নিজের শিষ্য হিসাবে গ্রহণ করেন। একদিন ধনুর্বিদ্যা প্রশিক্ষণ করার পর বিশ্রাম নেওয়ার জন্য ভগবান পরশুরাম কর্ণের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। কিছু সময় পর একটি বিছে কর্ণের দিকে এগিয়ে আসে। গুরুর নিদ্রাতে ব্যাঘাত যাতে না ঘটে সেই কারণে karna বিছেটিকে তাড়ানোর প্রয়াস না করেই চুপ করে বসে রইলেন। এরপর সেই বিছেটি কর্ণকে বারংবার আঘাত করতে থাকে, আর সেই বিছের কামড়ে কর্ণের পা থেকে অত্যন্ত রক্তপাত শুরু হয়। আর সেই রক্তের স্পর্শে ভগবান পরশুরামের ঘুম ভেঙে যায়। তিনি উঠে দেখলেন karna বিছে কামড়ানোর কষ্ট সহ্য করে আছেন। এই জন্য তিনি বুঝতে পেরে যান যে তিনি ব্রাহ্মণ নন, তিনি ক্ষত্রিয় সম্প্রদায়। মিথ্যা পরিচয় দিয়ে শিক্ষা গ্রহণ করার জন্য তিনি কর্ণকে অভিশাপ দেন, যখন তোমার আমার দেওয়া শিক্ষার সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন তুমি আমার দেওয়া শিক্ষা ও জ্ঞান সম্পূর্ণ ভুলে যাবে। কিন্তু অভিশাপ দেওয়ার পরও কর্ণের মৃত্যুর সময় ভগবান পরশুরাম কেন এসেছিলেন? বন্ধুরা, karna যখন তার অন্তিম সময়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছিলেন তখন ভগবান পরশুরাম সেখানে এসেছিলেন এবং বলেন, তুমি মিথ্যার আশ্রয় নিয়ে শিক্ষা গ্রহণ করেছিলে বলে আমি তোমায় অভিশাপ দিয়েছিলাম। তিনি আরও বলেন, হে পুত্র, তুমি এই যুদ্ধে বিজয়ী হয়েও তুমি কিছুই পেতে না। এই জন্য হে দানবীর karna, বিজয়ের ওপর শুধু পাণ্ডবদের অধিকার রয়েছে। এছাড়াও তুমি কোনো কিছু নেওয়ার জন্য প্রসিদ্ধ নও, তুমি দেওয়ার জন্য প্রসিদ্ধ। হে পুত্র, অভিমন্যুর মৃত্যুতে অংশ নিয়ে তুমি দুর্যোধনের সমস্ত ঋণ শোধ করেছ। তাই আজ আমি তোমায় আশীর্বাদ করছি যে মৃত্যুর পর তুমি স্বর্গে যাও অথবা নরকে, তা কেউ দেখবে না, কিন্তু তোমায় সর্বদাই একজন মহান দানবীর যোদ্ধা হিসাবে সবাই সম্মান করবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের তথ্যটি কমেন্টের মাধ্যমে জানাও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনি যদি এই রকম হিন্দু সনাতন ধর্মের বিষয়ে নানান তথ্য সবার আগে পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো ফিরে আসছি এই রকম তথ্যপূর্ণ গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।